আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা ইতস্তত বিষয়ক জাতিসংঘ হাই কমিশনারের কার্যালয় বা ইউএনএইচসিআর সম্পর্কে জানবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ মিয়ানমার ইস্যুতে এই কার্যকর মধ্যস্থতা রয়েছে। বিশাল শরণার্থী পালানোর খরচও অবদান রাখছে। এছাড়া বাংলাদেশে দিশারি জনগোষ্ঠী অবসানসহ অন্যান্য ইস্যুতে এই সংস্থা ব্যাপকভাবে কাজ করে। জাতিসংঘের জনসংখ্যা কার্যকরী তহবিল অথবা ইউএনএফ এফপিএ এ সংস্থাটি বাংলাদেশের জনসংখ্যা পরিস্থিতি উন্নয়নের কার্যক্রম পরিচালনা করে। বাংলাদেশের সার্বিক উন্নয়নে জাতিসংঘের কার্যাবলী খুবই প্রশংসনীয়। বাংলাদেশের আর্থিক ও সামাজিক তথা অর্থনৈতিক সামাজিক অবস্থা উন্নয়নের জন্য ইউএনডিপি যেমন ভূমিকা রাখে, তেমনি ভূমিকা রাখে এমডিজি। তো এমডিজি অর্জনে বিশেষ করে শিশু মৃত্যুহার হ্রাসে অবদান এর জন্য জাতিসংঘে অ্যাওয়ার্ড লাভ করে। দুই হাজার দশ সালে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ্রাস উন্নয়নের জন্য লক্ষ্যমাত্রা এমডিজি অর্জনে বিশেষ করে শিশু মৃত্যুহার ও হ্রাসে অবদানের জন্য জাতিসংঘের অ্যাওয়ার্ড লাভ করে বর্তমানে টেকসই উন্নয়নে সতেরোটি মাত্রা এসডিজি অর্জনের লক্ষ্য অর্জন করেছে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।